এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন

দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাইবোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা আমরা ভাই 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 আওয়াজ করে বলুন তো কি কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো না আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহ হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাহফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবহান আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যেয়ে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন না মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কি এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি

محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله يسب الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. كذلك زينا لكل امه عملهم ثم الى ربهم مرجعهم فينبئهم मदायिकदाहं सन् صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ রাবুল ইজাউল জালালের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি আমরা সবাই আওয়াজ করে পড়ে নিছি কালীমতুর শুকুর আলহামদুলিল্লাহ গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে الحاتر ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان লাকাল হামদুবিল ইসলাম লাকাল হামদুবিল কোরআন আমরা আল্লাহর আজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের এতেজামিয়া কমিটি ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন টানা পরিশ্রম শেষে আজকে লালমনিরহাট জেলায় যেটা আমার বেসিকলি রংপুর বিভাগের প্রোগ্রাম ছিল এই ঐতিহাসিক প্রোগ্রামের আয়োজন তারা করেছে। আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট আপনাদের অত্র এলাকার মা ও মাটির সন্তানেরা নেতৃবৃন্দ কমিউনিটি লিডার্স লালমনিরহাট জেলার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা ভলান্টিয়ার্স ভাইয়েরা এবং লালমনিরহাট জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা এবং বোনেরা আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছেন প্রিয় ভাইয়েরা আপনারা জানেন যে আমি প্রতি বিভাগে একবার করে সফর করছি তো সেই সুবাদে রংপুর বিভাগের প্রোগ্রামটা আমি লালমনিরহাটে দিয়েছি এবং আমি আশ্বস্ত হয়েছিলাম যে লালমনির হাটের প্রোগ্রাম খুবই গোছালো হবে সুষ্ঠু হবে শান্ত হবে সেটার নমুনা আলামত আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সবাই খুবই সুশৃঙ্খল লক্ষ লক্ষ তাওহিদি জনতা পেছনে অনেকে জায়গা পায় নাই কিন্তু কোনো আওয়াজ নাই সবাই দাঁড়িয়ে আছে এলইডি স্ক্রিন আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ মাসাল্লাহ শান্ত হয়ে শান্ত হয়ে আপনারা বসুন অল্প কিছু সময় কথা বলার সুযোগ আমি পাব যেহেতু আমি হেলিকপ্টারে করে এসেছি হেলিকপ্টারগুলোর আবার একটা পলিসি আছে সানসেটের আগে সূর্য ডোবার আগে তাদেরকে এয়ারপোর্টে আবার ল্যান্ড করতে হয় এখানে সাড়ে তিনটার মধ্যে আমাকে উঠে যেতে হবে আমি যদি বারবার আপনাদেরকে থামাতে থাকি শান্ত হতে বলি এবং এগুলোতেই যদি আমরা সময় নষ্ট করে ফেলি তাহলে এই যে বিশাল মহাসমাবেশ বিশাল আয়োজন যেখানে দু চারটা আমি বার্তা দিতে চাই এগুলো ব্যাহত হবে লালমনিরহাটের ছেলেরা খুব ভদ্র শান্তশিষ্ট আসার পর থেকে আমাকে রিসিভ করা থেকে শুরু করে স্টেজে আনা থেকে শুরু করে এবং আলহামদুলিল্লাহ তরুণ জেনজি শ্রোতাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা খুবই কোঅপারেটিভ সহযোগিতা করার কোঅপারেট করার অ্যাসিস্ট করার মানসিকতা আমার ভাইদের আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি চাইব আমরা একটু নীরব নিস্তব্ধ পরিবেশ তৈরি করার একটু চেষ্টা করবো প্রচণ্ড রোধ আপনাদের যেমন কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে ওনারা বলেছিল স্টেজকে সরাবে উপরে পর্দা দিবে আমি বললাম দরকার নেই দরকার নেই যে যেই পরিস্থিতিতে আছি আমরা বসি শান্ত হইতে হবে এখানে আমি শান্ত হইতে বলবো ভলান্টিয়ার্সরা মাইক নিয়ে শান্ত হইতে বলবে আমাদের সম্মানিত উপস্থাপক উনি শান্ত হইতে বলবে এগুলোর অপেক্ষায় না থেকে নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আমরা সবাই শান্ত থাকি যাতে লালমনির হাটের এই প্রোগ্রাম একটা ইতিহাস হয়ে থাকে বাংলাদেশে ঠিক কিনা বলেন যখন আমি সময় দিব সাউট করতে বলবো নয়েজ করতে বলবো তখন নয়েজ করতে হবে আওয়াজ করে আর যখন কথা বলবো তখন একেবারে চুপ থাকতে হবে একেবারে চুপ মার্শাল হ্যাঁ ঠিক আছে একেবারে চুপচাপ একেবারে চুপচাপ থাকতে হবে ধুলা উড়ানো যাবে না সামনে আগানো যাবে না নিজের নিজের সুবিধা নিরাপত্তা বুঝতে হবে এটা কোনো রাজনৈতিক সমাবেশ না এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি হাত দেখানোর দরকার নেই হাত দেখানোর পর্ব শেষ এখানেও ঠান্ডা হয়ে গেছে মাসা আল্লাহ হ্যাঁ মাসা আল্লাহ আমাদের ভলান্টিয়ার্স ভাইরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা অনেক চেষ্টা করতেছে মাসা আল্লাহ ভেরি গুড I'm very happy to see this আমি একটু দেখতে চাই যে রংপর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসেছেন? কোরিগ্রাম থেকে কারা এসেছেন দেখি কোরিগ্রাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা গাইবান্দা জেলার কে আসছেন গাইবান্ধা। হ্যাঁ মাশাআল্লাহ। ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে

ঠিক ঠিক আছে আছে আচ্ছা রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারা কারা আসছেন দেখি তাও আছে অনেকে মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সভাপতি জেলা বিএনপি লালমনিরহাট বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসছেন সবাইকে সুক্রিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গুছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো ওর টপিকটা হচ্ছে পিসফুল কোয়েক্সিস্টেন্স এন্ড ক্রেমিউনাল হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কি না আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছে এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব না ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারাকারে এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো রেসপন্সিবিলিটি টু টু প্রেজেন্ট নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য এম্বাসেডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের এম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এজন্য এমন ভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এ সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিকই রা আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহ হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবাহ আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তার তো কুরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই না আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে ইন মাই কন্ট্রোল মাসা আল্লাহ ঠিক আছে আমি আলোচনায় আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান আমরা দেখবো ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দুটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে হাত হাতমারায় লাভ নাই আমি উঠে যাবো তাকায় থাকো আর কান খারা আওয়াজ হবে না হ্যাঁ মার্শাল আল্লাহ মার্শাল ঠিক আছে আমরা দেখবো যে রাসুল সাহা এই পিসফুল কো এক্সিস্টেন্সের জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেত মতে সুরাতুল আনা আমের একশো আট নম্বর আয়াত তালাওয়াত করেছি এখানে আল্লাহ রবুল্লা ইজাউল জালাল তিনি এরশাদ করছেন ولا تسب الذين يدعون من دون الله فَيَسُبُّوا الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون رب من بولن غلام ও আমার ইমানদার বান্দারা শোনো শোনো ও আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনো লা তাসুবুল্লাযিনা ইদউনা মিন দুনিল্লাহ ফায়াসুবুল্লাহা আদওয়াম ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেতি রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেব দেবীর পূজা করে দেবতাদের পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও দিও না না করে বলেন বলেন কি আল্লাহ বিশ্বাসীরা আওয়াজ আল্লাহকে বেঁচে নাকে দেব দেবীর পূজা করে অন্য উপাসের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত শত্রুতা বসত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক কিনা তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লারে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন সম্মানিত ভাইয়েরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেট থাকে তারগুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে ঠিক আছে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে সাউন্ড নাই এই নাই এই বলতে বলতে আমার সময়ও নাই উঠে যেতে হবে এগুলো বোকামি এই বিভাগীয় প্রোগ্রামগুলোতে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইয়ের আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি গালি দিবে ঠিক আমরা দেবতাদের দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল আল বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহরে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার জোরে বলুন কার গালি দিবেন দিবেন দেবতাকে যদি দেন তাহলে ওরা আল্লাহরে গালি দিবে গালি খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুলা আমের একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবেন আওয়াজ করে বলেন ঠিক না এজন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে আমরা যদি বিশ্বনবী ইসাল্লাহ আলি আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু নবী ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশ্রিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্বুল আলমিন বলেন ইন্নাদিনা আইন্দল্লাহিল ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ও মাইয়া বেদগী ইসলামীদিনকুমলামিন সিং লুজার ডে দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না লুজার সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আমও শেষ সালাও শেষ আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি আল্লাহ রাদি তুবিল্লাহ রব্বাব ওবিল ইসলাম ইদিনা ওবি মোহাম্মদিন নবিয়ান ওয়ারসুলা ও আল্লাহ তোমার রব অব হিসেবে পে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পে আমরা খুশি বিশ্বনবী কে আমাদের রাসূল পে আমরা খুশি ঠিক কি না বলে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক কি না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাহা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহা ইসলামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশ্রিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনির হাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হৃদরিতে বিশ্বনিসা ইসলাম মুসরিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুশরিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিশ্ব নইসা ইসলাম মুসরিকদের সাথে ট্রিটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায়